সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর ডিসি অফিস থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, BOSONTO BANGLA TV ও দৈনিক বাংলাদেশ সমাচার। বৈষম্য দূরকরণ ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণ করার এক দফা দাবিতে অদ্য গাজীপুর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ শিক্ষক কর্মচারী মানববন্ধন ও গাজীপুর ডিসি মহোদয়ের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা ও সিনিয়র সচিব শিক্ষা মন্ত্রণালয়ের বরাবরে স্মারকলিপি প্রদান করেন। আপনারা জেনে থাকবেন, আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে বেসরকারি শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, অধ্যক্ষ, Shahajuddin Sarkar school and college, Alauddin Mia, অধ্যক্ষ, Pilot school and girls college, Abdul Khalek, অধ্যক্ষ, শহীদ স্মৃতি স্কুল ও মোহাম্মদ মনিরুজ্জামান, অধ্যক্ষ, শফিউদ্দিন একাডেমি অ্যান্ড কলেজ সহ অন্যান্য প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কর্মচারীবৃন্দ। চলুন আমরা শুনে আসি দেলোয়ার হোসেন সহ অন্যান্য বক্তাদের আজকের বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ইতিমধ্যে আপনারা জানেন সারা বাংলাদেশে আজকের দিনে বেসরকারি শিক্ষকদের জাতীয়করণের দাবিতে আমরা ঐক্যবদ্ধভাবে গাজীপুর জেলা শাখার সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ আজকে মানববন্ধনে এবং স্মারকলিপির জন্য একত্রিত হয়েছি। যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রামী শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাবৃন্দ ইতিমধ্যে আমাদের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমরা হলাম সারা বাংলাদেশের অবহেলার পাত্র। আমাদের নাই কোনো অভিভাবক। গত সতেরো বছরে আমাদের শিক্ষকদের উপরে যে নির্যাতন চলেছে তারই প্রতিবাদে আজকে আমরা একত্রিত হয়েছি এক দফা দাবি নিয়ে। সেই এক দফা সম্পর্কে ইতিমধ্যে আপনারা ঘোষণা শুনেছেন যে এক দফা কি। এক দফা হলো আমাদের সেই বৈষম্য দূর করে জাতীয়করণ হিসেবে ঘোষণা দিতে হবে। গত পাঁচই আগস্ট আপনারা জানেন একটি ফ্যাসিস্ট সরকার পতনের পরে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্য দূর করার জন্যই তারা এখানে বসেছে। তাই আমাদের যে শিক্ষকদের দাবি দেওয়া, সময় এসেছে আদায় করার, সময় এসেছে কথা বলার, সুযোগ এসেছে আমাদের দাবি আদায় করার নেওয়ার। অতএব আজকে আমরা ঐক্যবদ্ধ। আগামী দিনের যে কর্মসূচি জাতীয় পর্যায় থেকে আসবে, আমরা সকল কর্মসূচিতে গাজীপুর জেলা শাখা অগ্রণী ভূমিকা পালন করব। আমরা যে কোনো ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করে আমরা আমাদের দাবি একটাই দাবি, সরকারিকরণ জাতীয়করণ করতে হবে। সেই দাবি আদায়ের জন্য যে কাজ আমাদের করা দরকার, আমরা ইনশাল্লাহ কর্মবিরতি বুঝি না, ধর্মঘট বুঝি না, শিক্ষা প্রতিষ্ঠানের তালা বুঝি না, একটাই দাবি, আমরা জাতীয়করণ চাই।
অতীব দুঃখের এবং ভারাক্রান্ত হৃদয়ে শিক্ষক জীবনের শেষ জীবনে এসে সাইন নিয়ে এসে আমি বলতে চাই, জাতীয়করণ তো হবে ইনশাল্লাহ, হতেই হবে। এই বৈষম্যকে দূর করতে হবে এবং জাতীয়করণের মাধ্যমেই এই বৈষম্য দূর হবে এবং শিক্ষক সমাজ আত্মমর্যাদা।
প্রয়োজনে কর্মবিরতিতে যাব, কাজ বর্জন করে হলো এই দাবি আদায় করব।